গীতার দশম অধ্যায়, একাদশ অধ্যায় থেকে অধ্যয়ন করব। তো প্রত্যহ আমরা গীতা পাঠে এখন থেকে সংযুক্ত থাকব। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, 54 নম্বর শ্লোক। প্রথমে আমি এই অধ্যায়টা সম্পর্কে একটু বলতে চাই। সেটা হচ্ছে, এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এই অধ্যায়ে পরমেশ্বর ভগবান অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছেন। যদিও অর্জুন আগে থেকেই জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি হচ্ছেন সমস্ত কিছুর মূল কারণ। আর আমরা যেটা দশম অধ্যায়ে দেখতে পাই যে সেখানে অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উল্লেখ করে বলছিলেন যে পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদি দেব অজ বিভু। হে ভগবান, আপনি হচ্ছেন পরম ব্রহ্ম, আপনি হচ্ছেন পরম আশ্রয়, আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, আপনি শাশ্বত, আপনি সনাতন, আপনি সমস্ত কিছুর আদি, আপনি বৃহৎ। তো এভাবে কিন্তু অর্জুন আমাদের সুবিধার্থে আমরা যেন শ্রীকৃষ্ণকে বুঝতে পারি বা শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমাদের যেন কোনো সংশয় না থাকে, সেই জন্য অর্জুন কি করেছেন না, অর্জুন সেই জন্য অর্জুন আবার পুনরায় ভগবানের সেই বিশ্বরূপ দর্শন করার ইচ্ছা করছেন এবং সেখানে ভগবানকে বলছিলেন যে আপনি যদি মনে করেন যে আমি আপনার বিশ্বরূপ দর্শনের উপযুক্ত হয়ে থাকি, তাহলে আপনি কৃপাপূর্বক আমাকে আপনার বিশ্বরূপ দেখান। এবং তারপরেই ভগবান বলছেন যে তুমি তোমার এই চর্মচক্ষু দিয়ে আমাকে আমার সেই দিব্য রূপ দর্শন করতে সমর্থ হবে না। তখন ভগবান অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেছেন এবং সেই দিব্য দৃষ্টির মাধ্যমে ভগবানের কৃপায় অর্জুন বিশ্বরূপ দর্শন করতে পেরেছেন। যদিও আমরা জানি যে ভগবদ গীতার জ্ঞান ভগবান অর্জুনকে বলার কারণ হচ্ছে অর্জুন হচ্ছেন ভগবানের ভক্ত। আমরা 4 নম্বর অধ্যায় দেখি, সেখানে ভগবান বলছেন যে স এব অয়ম ময়াতে অদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্ত হোসি মে সখা স ইতি রহস্যমেতত্তম। আমি তোমাকে সেই পুরাতন জ্ঞান, পুরাতন যোগ, সেই বিশ্বরূপ দর্শন দিচ্ছি, বা আমি তোমাকে সেই পুরাতন গীতার কথা বলছি, কারণ তুমি হচ্ছে আমার ভক্ত, তুমি হচ্ছে আমার সখা, তুমি হচ্ছে আমার বন্ধু। তাই তুমি এই গীতার জ্ঞানের উদ্দেশ্য হৃদয়ঙ্গম করতে পারবে।
তো সেই জন্যই ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। সত্যিকার অর্থে ভগবানকে বুঝতে হলে একটা প্রক্রিয়া প্রয়োজন, একটা যোগ্যতা প্রয়োজন। আমরা অনেকে বলতে চাই যে ভগবান আছে কিনা, যদি থাকেও তাহলে তিনি কেমন, ইত্যাদি ইত্যাদি। আমরা আমাদের চোখ দিয়ে স্বাভাবিকভাবেই ভগবানকে জানতে চাই। আমরা যদি কোনো কিছু করতে চাই বা কোনো কিছু প্রাপ্ত হতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে পরিশ্রম করা লাগে। যদি আমরা অর্থ উপার্জন করতে চাই, কথার কথা, তাহলে আমাদেরকে অনেক পরিশ্রম করে সেটা উপার্জন করতে হয়। তো ভগবানকে জানতে চাই আমরা একদম সহজভাবেই, আমি আমার মতন করে জানতে চাই। তো সেই জন্য আমরা আমাদের মতন করে ভগবানকে জানতে পারি না। পক্ষান্তরেই আমরা কেবল বিভ্রান্ত হতে শুরু করি ভগবান সম্পর্কে। এই জন্য অনেকে বলে ভগবান আছে কিনা, ভগবান কেমন, ইত্যাদি ইত্যাদি বলে তারা বিভ্রান্তি ছড়ায়। তো সত্যিকার অর্থে ভগবানকে জানার একটা বিশেষ প্রক্রিয়া রয়েছে। তো সেই প্রক্রিয়াটা হচ্ছে, ভগবান নিজেই বলছিলেন যে তোমাকে আমি গীতার জ্ঞান বলছিলাম, সেটা কেন না, কারণ হচ্ছে তুমি হচ্ছে আমার ভক্ত, তুমি হচ্ছে আমার সখা, তাই তুমি গীতার জ্ঞান বুঝতে পারবে। স্বাভাবিকভাবে আমি কেমন, আমার কি বৈশিষ্ট্য, আমার কেমন যোগ্যতা, আমার আচরণ কেমন, সেটা ভালো করে আমার বাবা মা, আমার পরিবারের সদস্যরাই বলতে পারবেন, কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি আমার সম্পর্কে ভালোভাবে বলতে পারবে না। তো ভগবানকে জানতে হলে ভগবান কেমন, ভগবানের কি বৈশিষ্ট্য, সেটা একমাত্র ভক্তরাই বলতে পারবেন এবং ভক্তির মাধ্যমে ভগবানকে জানা যাবে। তো এইভাবে ভগবান অর্জুনকে তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন। অর্জুনের সেই কোয়ালিফিকেশন ছিল, সেই যোগ্যতাটুকু ছিল, কারণ অর্জুন ছিলেন ভগবানের ভক্ত, ভগবানের সখা, ভগবানের বন্ধু। হ্যাঁ, ভক্ত হস্তি মে সখা সহিতি রহস্যমেতৎ উত্তমম। তুমি আমার ভক্ত, আমার সখা, হ্যাঁ, তাই তুমি এই গীতার রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। এই জন্য অনেক সময় যারা ভগবানের ভক্ত নয় বা যারা ভগবানের বন্ধু নয়, ভগবানের কাছের ব্যক্তিত্ব নয়, তারা ভগবানকে বুঝতে পারে না এবং তারা ভগবত গীতার তাৎপর্য বুঝতে পারে না। তার জন্য তাদের কাছে যখন ভগবানের দিব্যলীলাগুলো বলা হয়, তাদের কাছে যখন ভগবানের অপ্রাকৃত কথাগুলো বলা হয়, তখন তারা বলে এটা কিভাবে সম্ভব, এভাবে তারা বিভ্রান্তিতে পড়ে যায়। তো আজকে ভগবান এই যে ভগবত গীতাতে সমস্ত একাদশ অধ্যায়ে ভগবান তার অপ্রাকৃত রূপ প্রদর্শন করেছেন, সেই বিশ্বরূপ দর্শন করেছেন এবং অর্জুন সেখানে বলছিলেন যে ভগবান, আমি আপনার এই রূপ দেখে অত্যন্ত ভয়ভীত হয়ে গিয়েছি, যেই রূপের মধ্যে ব্রহ্মা, শিব, ইন্দ্র আদি সমস্ত দেবতাদেরকে দর্শন করছি এবং সেখানে আমি সমস্ত ব্রহ্মাণ্ডকে দর্শন করছি। বলছে যে আকাশে যদি হাজার হাজার সূর্য উদিত হয়, আপনার এই রূপের যে তেজ, সেই তেজের কিয়ৎ পরিমাণও হতে পারে না। এবং সেখানে ভগবানের সেই অসংখ্য বাহু, অসংখ্য উদর, অসংখ্য মুখমণ্ডল সমন্বিত যে অপ্রাকৃত সেই দিব্য এক বিভীষিকাময় রূপ দর্শন করে অর্জুন রীতিমতো ভয়ে ভীত হয়েছিল।
এবং অর্জুন এই রূপ দর্শন করার পর বলছে, প্রভু আমি কৃপা করে আমি আপনাকে অনেক সময় খাবারে, আহারে, বিহারে বিভিন্ন সময় আপনাকে ডিস্টার্ব করেছি, আমি আপনাকে কখনো বিভিন্ন নামে সম্বোধন করেছি, আপনি কৃপা করে আমাকে ক্ষমা করুন। হে দেবদেশ, হে জগৎপতি, আমি সত্যিকার অর্থে আপনাকে বুঝতে পারিনি। এভাবে আসলে অর্জুন জানতেন ভগবানকে। আসলে সবাই ভগবান এই জগতের সকলকে তার ত্রিগুণাত্মিকা মায়া শক্তির দ্বারা বিমোহিত করে রাখেন, যার ফলশ্রুতিতে আমরা অনেকেই জানি শ্রীকৃষ্ণ ভগবান, কিন্তু সেভাবে তার সাথে সংযুক্ত হতে পারে না, বা সেইভাবে সবসময় তাকে চিন্তা করতে পারে না, স্মরণ করতে পারে না। কারণ ভগবান বলছেন যে ন অহম প্রকাশ সর্বত্র যোগ মায়া সমাবৃত, আমি নিজেকে সম্পূর্ণভাবে সবসময়ের জন্য সকলের কাছে প্রকাশ করি না, আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগ মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে থাকি। তো সবাই কম বেশি ভগবানের এই মায়া শক্তির দ্বারা আচ্ছন্ন, তাই সবাই ভগবানকে সচরাচর উপলব্ধি করা বা ভগবানের সাথে সংযুক্ত হতে পারে না। তো অর্জুন জানতেন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি বলছেন যে আহুস্তাম ঋষয়ে সর্বা দেবর্ষি নারদস্তথা অসি দেবল ব্যাস স্বয়ং চ এব প্রবেশী মে। আমাকে সমস্ত ঋষিরা বলেছেন, যেমন অসিত, নারদ, দেবর্ষি, ব্যাসদেব, সবাই বলেছেন কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কৃষ্ণ হচ্ছেন পরম আত্মা, কৃষ্ণ হচ্ছেন এই জগতের সমস্ত কিছুর মূল আধার, হ্যাঁ, তিনি হচ্ছেন আদি গুরু। এইভাবে অর্জুন জানতেন, কিন্তু তারপরেও ভগবানের ওই বিভীষিকাময় বিশ্বরূপ দর্শন করে অর্জুন স্বাভাবিকভাবেই অত্যন্ত প্রকম্পিত হয়েছেন এবং তারপর বলছেন, হে প্রভু, আপনি কৃপা করে আমি আপনার ওই চতুর্ভুজ সৌম্যমূর্তি, শঙ্খ চক্র গদা পদ্মধারী সেই মূর্তি, সেই অপ্রাকৃত স্বরূপ দর্শন করতে ইচ্ছা করি। তো এইভাবে যখন ভগবানের অনেক স্তব স্তুতি করেছেন, আমি আপনাকে খাবারের সময় ডিস্টার্ব করেছি, ঘুমানোর সময় ডিস্টার্ব করেছি, কখনো বন্ধু বলে ডেকেছি, কখনো সখা বলে ডেকেছি, অথচ আপনি সমস্ত কিছুর মূল কারণ, আপনার ইচ্ছায় ব্রহ্মা সৃষ্টি করেছেন, আপনার ইচ্ছায় সমস্ত কার্য প্রকাশিত হচ্ছে, আমাকে করুণা করে আপনি ক্ষমা করুন। তো এইভাবে বলার পরে বলছেন, আমি আপনার ওই সৌম্যমূর্তি দর্শন করতে ইচ্ছা করি, আপনি আমাকে করুণা করুন, আমাকে দয়া করে আপনার সেই চক্র গদা পদ্মধারী সেই চতুর্ভুজ সৌম্য রূপ প্রদর্শন করুন। তো এইভাবে যখন ভগবান তারপর তার চতুর্ভুজ রূপ দর্শন দিলেন এবং চতুর্ভুজ রূপ দর্শন করার পরে অর্জুন মনের আনন্দে শান্তিতে ভগবানের সেই সৌম্য শঙ্খ চক্র গদামূর্তিধারী সেই অপ্রাকৃত স্বরূপ দর্শন করলেন। এবার দর্শন করার পর ভগবান তারপর তার দ্বিভুজ রূপে ফিরে আসলেন এবং দ্বিভুজ রূপে যখন ফিরে আসলেন তখন অর্জুন শান্ত হলেন এবং ভগবান বললেন, তুমি আমাকে এখন যে রূপে দর্শন করছো সেই রূপ বেদ পাঠ, যজ্ঞ, দান, তপস্যা কোনো কিছুর মাধ্যমে সেই রূপ দর্শন করতে কেউ সমর্থ হয় না। হ্যাঁ, সত্যিকারই দেব পর বেদা, ভগবান বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান বাসুদেবকে জানা। ভগবদ গীতাতেও ভগবান বলছেন, বেদস্য সর্বের অহম এব বেদ, সমস্ত বেদের উদ্দেশ্য হচ্ছে আমি। তো সেই জন্য বেদ পাঠ, যজ্ঞ, দান, তপস্যা এই সমস্ত কিছু যদি পরমেশ্বর ভগবানের সন্তুষ্টির জন্য অনুষ্ঠিত না হয়, ভগবানকে সংযুক্ত রেখে অনুষ্ঠিত না হয়, তাহলে এই সমস্ত কিছু বৃথাশ্রম মাত্র, এই সমস্ত কিছুর কোনো মূল্য হয় না, কোনো ভ্যালু হয় না। তো সেই জন্য ভগবান বলছিলেন যে তুমি আমার যে এখন যে দ্বিভুজ রূপ দেখছো, মুরলীধারী যেই রূপ দর্শন করছো, যেটা স্বাভাবিকভাবেই একটা সাধারণ একজন গোপ বালক বলে মনে হচ্ছে, সেই রূপ বেদ পাঠ, যজ্ঞ, দান, তপস্যা এই সমস্ত কোনো কিছুর মাধ্যমে দর্শন করা সমর্থ হয় না। তুমি আমাকে দর্শন করছো, কারণ হচ্ছে তুমি আমার ভক্ত, তুমি আমাকে ভক্তি করো, তুমি আমাকে বিশ্বাস করো, তোমার আমার প্রতি আস্থা রয়েছে, তুমি আমার সখা, তাই তুমি আমার এই রূপ দর্শন করতে সমর্থ হচ্ছ। তো এইভাবে ভগবান এই কথা বলার পর তিনি 54 নম্বর শ্লোকে তিনি বলছেন, কি বলছেন না, ভগবান বলছেন, ভক্তিয়া তু অনন্য সক্কা অহম এবং বিদ অর্জুন জ্ঞাতুম তু দৃষ্টম চ তত্ত্বেন প্রবিষ্টুম চ পরং তপঃ। ভগবান খুব সুন্দরভাবে বলছেন, হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু আমার এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। তো এখানে একটু আগে আমি বলছিলাম যে ভগবান বলছিলেন যে বেদ পাঠ, যজ্ঞ, দান, তপস্যা কোনো কিছুর মাধ্যমেও ভগবানকে জানা যায় না। কিন্তু কিভাবে জানা যায়? ভক্তিয়া তু অনন্য সখ্য, অনন্য ভক্তির মাধ্যমেই আমাকে জানা যায়। অহম এবং বিদ অর্জুন, আমি স্বরূপত যেরকম হই, আপনি যদি ভগবানকে জানতে চান, কৃষ্ণকে জানতে চান, ভগবানকে উপলব্ধি করতে চান, আপনাকে ভক্তি অনুশীলন করতে হবে, আপনাকে ভক্ত হতে হবে, তবে আপনি ভগবানকে উপলব্ধি করতে পারেন, তবে আপনি ভগবানকে জানতে পারেন। ভক্তিয়া তু অনন্য সখ্য অহম এবং বিদ অর্জুন, হে অর্জুন, অনন্য ভক্তির মাধ্যমে আমাকে তত্ত্বত জানতে পারা যায়। জ্ঞাতম দৃষ্টুম চ তত্ত্বেন, আমাকে তত্ত্বত জেনে প্রবেষ্টুম চ পরম তপ, আমার ধামে প্রবেশ করতে সমর্থ হয়। তো এখানে ভগবান এক কথায় বলে দিয়েছেন যে সমস্ত শাস্ত্রের যে নিগূঢ় রহস্য, সমস্ত শাস্ত্রের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যে পরমেশ্বর ভগবান, তাকে আমরা কিভাবে জানবো, তাকে আমরা কিভাবে ভজনা করব, তাকে আমরা কিভাবে পাবো?
সেটা হচ্ছে ভক্তি। সেটা হচ্ছে ভক্তি। ভক্তিয়া তু অনন্য সখ্য, সেটা হচ্ছে ভক্তি। ভক্তিয়া তু অনন্য সখ্য অহম এবং বিদ অর্জুন। হে অর্জুন, অনন্য ভক্তির দ্বারাই আমি স্বরূপত যেরকম হই আমাকে সেরকম জানা যায়। এখানে এটা আমি বলছি না, এটা ভগবান নিজে বলছেন। ভগবত গীতার 11তম অধ্যায় 54 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অনন্য ভক্তির মাধ্যমে আমি স্বরূপত যেরকম হই সেরকম আমাকে জানতে পারা যায়। হ্যাঁ, এবং এই অনন্য ভক্তির মাধ্যমেই ভগবানকে জেনে ভগবত ধামে প্রবেশ করতে সমর্থ হওয়া যায়। এটা হচ্ছে পন্থা, এটা হচ্ছে ভগবানকে জানার পন্থা। নাহলে বেদ পাঠ, যজ্ঞ, দান, তপস্যা, আমরা যত কার্যই করি না কেন, সেই সমস্ত কিছুর মাধ্যমে ভগবানকে জানা সম্ভব নয়। এখানে ভগবান নিজেই বলছিলেন, এই কয়েকটা শ্লোক পূর্বেই 53 নম্বর শ্লোকে বলছিলেন, ন অহম বেদম তপসা ন দানেন ন চেতয়া চেষ্যয়া সক্ষম এবং বিদ দ্রষ্টুম দৃষ্টা বানসি মাং যথা। অর্জুন, তুমি আমাকে যেভাবে দর্শন করছো, যেভাবে জানতে পেরেছ, সেটা হ্যাঁ সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, দান, তপস্যা কোনো কিছুর দ্বারা সমর্থ হয় না। তো সেই সমর্থটা কি? ভক্তি। সেই ভক্তিটা কি? না, ভক্তিটা হচ্ছে অন্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ, আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন ভক্তির উত্তম। উত্তম ভক্তি কোনটা? না অন্য অভিলাষকে বর্জন পূর্বক কৃষ্ণ অভিলাষকে গ্রহণ করা। ঋষিকেন ঋষিকেনম সেবনম ভক্তির উচ্চতে। ভগবান আমাদেরকে যা দিয়েছেন, আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, আমাদের যে জড় দেহ, আমাদের যা কিছু দিয়েছে, এই সমস্ত কিছু দিয়ে আমরা যখন ভগবানের সেবায় সংযুক্ত হব, এটা হচ্ছে ভক্তি। যেমন আমার এই চক্ষু দিয়ে প্রতিদিন ভগবানের শ্রী বিগ্রহকে দর্শন করলাম, আমি মন্দিরে গেলাম, ভক্ত সঙ্গ দর্শন করলাম, শাস্ত্রগুলো অধ্যয়ন করলাম আমার এই জিহ্বা দ্বারা, ভগবত প্রসাদ গ্রহণ করলাম, আমার এই পা দুটোকে ভগবানের মন্দিরে যাওয়ার জন্য নিয়োজিত করলাম, ভগবানের কথা শ্রবণের জন্য আমার কর্ণকে নিয়োজিত করলাম, আমার এই যা কিছু আছে সেই সমস্ত কিছুকে যখন ভগবানের সাথে সম্পৃক্ত করব, ভগবানকে সংযুক্ত রেখে করব, সেটা হচ্ছে ভক্তি। আর এই ভক্তির মাধ্যমে ভক্তিটা যখন অনন্য হবে, অন অন্য, অনন্য মানে অন্য কারো প্রতি নয়, কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, কেবল ভগবানই আমার একমাত্র গতি। এইভাবে একম অদ্বিতীয়ম সেই পরমেশ্বর ভগবানের চরণে সমর্পিত হওয়া, এটাই হচ্ছে অনন্য ভক্তি। এই অনন্য ভক্তির মাধ্যমে ভগবানকে জানতে পারা যায়, ভগবানকে জেনে ভগবত ধামে কেউ প্রবেশ করতে সমর্থ হয়। তো সেই জন্য আমাদের সকলকেই এই যে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে, অর্জুন যেরকম ভগবানকে গুরুরূপে গ্রহণ করেছেন, গ্রহণ করে ভগবানের মাধ্যমে জ্ঞান প্রাপ্ত হয়ে ভগবানের শরণাগত হয়েছেন। আমরা দেখি দ্বিতীয় নম্বর অধ্যায়, সেখানে বলছিলেন যে কার্পণ্য দোষ উপহাত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সমূঢ় চেতা যস্য যস্যস্তম নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম ত্বম প্রপন্নম। হে ভগবান, জনিত দুর্বলতার প্রভাবে এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, আমি আপনার শরণাগত হয়েছি, আমি এখন সর্বত আপনার শরণাগত, আমি আপনার শিষ্য, আমি আপনার ভক্ত, করুণা করুন আমাকে, আপনি আমাকে জ্ঞান দান করুন। ঠিক তেমনি আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্র সিদ্ধান্তকে যথাযথ পরম্পরা অনুসরণ করে সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থেকে ভক্তি অনুশীলন করব, তখন ক্রমান্বয়ে ভগবানকে উপলব্ধি করতে সমর্থ হব। সেই জন্য শ্বেতাশ্বতর উপনিষদে বলা আছে, ইয়স্য দেব পরা ভক্তি যথা দেব তথা গুরু তস্যৈত কথিত হি অর্থ প্রকাশন্তে মহাত্মন। পরমেশ্বর ভগবান তার কাছেই প্রকাশিত হন, যিনি ভগবানকে যেরকম শ্রদ্ধা করেন সেরকম শ্রদ্ধা তার গুরুদেবকে করে গুরুদেবের মাধ্যমে ভক্তি অনুশীলন করেন। এই জন্য মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে ভগবানকে জানা যায় না। এই জন্য যারা মানসিক জল্পনা কল্পনা করেন তারা মনে করেন ভগবান নিরাকার, কেউ মনে করেন ভগবান শূন্য, কেউ মনে করেন ভগবান বলতে কিছু হয় না। তাদের মানসিক জল্পনা কল্পনার দ্বারা মাকড়সার মতন, মাকড়সা যেরকম নিজের তৈরি জাল বিস্তার করে সেই জালের মধ্যে নিজেকে বিদ্ধ করে, রেশম পোকার মতন, রেশম পোকা যেরকম নিজের শরীর থেকে উৎপন্ন হওয়া গুটিতে নিজেকে নিজে আবদ্ধ করে নিজের মৃত্যুর কারণ নিজে হয়, ঠিক তেমনি যারা ভগবানকে মানসিক জল্পনা কল্পনা দ্বারা জানতে চায়, সঠিক পরম্পরা ক্রমে না জানতে চেয়ে, ভগবানের মতন করে না জানতে চেয়ে, নিজের মনস্তান্ত্রিক ভাবধারা তারা ভগবানকে জানতে চায়, তারা কখনোই ভগবানকে জানতে পারে না। পক্ষান্তরে তারা পদে পদে বিভ্রান্ত হয় এবং বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আজকের গীতা শ্লোকে ভগবান আজকে শিক্ষা প্রদান করছেন আমাদেরকে। আমরা যদি ভগবানকে জানতে চাই, অনন্য ভক্তি অনুসরণ করতে হবে। সেই ভক্তিটা হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলো দিয়ে আমরা ভগবানের সেবায় নিযুক্ত হব। জিহ্বা দিয়ে ভগবানের নাম কীর্তন করব, ভগবত প্রসাদ গ্রহণ করব, কর্ণ দিয়ে ভগবানের কথা এখন যে আপনারা শ্রবণ করছেন, এভাবে ভক্তদের মুখে ভগবানের কথা শ্রবণ করব। আমাদের চরণ দুটা ভগবানের সেবায় লাগাবো। আমরা যেভাবে ইনকাম করবো সেটা ভগবত সেবায় যুক্ত করব। ভগবান বলছেন, সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অন্যেন এব যোগেন মাম ধ্যায়ন্তি উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত। কি ভগবান বলছেন যে যিনি তার সমস্ত কর্ম আমাকে সংযুক্ত রেখে আমার প্রতি ভক্তিপরায়ণ হয়েছে, আমি তাদেরকে অতি শীঘ্রই এই সংসার সাগর থেকে উদ্ধার করে নিই। তো কাজেই আমাদের ভগবানকে জানতে হলে, ভগবানের সাথে সংযুক্ত হতে হলে অনন্য ভক্তি অনুশীলন করতে হবে। এই অনন্য ভক্তি আমাদেরকে এই জড়জগতের সমস্ত বন্ধন থেকে মুক্ত করতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা প্রত্যহ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন আর নিয়মিত শ্রবণ করতে গীতা পাঠে আমাকে উৎসাহ প্রদান করতে পারেন। বিভিন্ন কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো প্রদান করতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আমি সংযুক্ত হব। Samatma kasav Dash, পরমেশ্বর ভগবান আপনাদের কল্যাণ করুন। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো আধ্যাত্মিক জিজ্ঞাসা বা জানার জন্য আমাদের সাথে সংযুক্ত থাকুন। হরে কৃষ্ণ।